একই কাণ্ড, নির্মলা সীতারামনের নাম করে 99 লক্ষ টাকার প্রতারণা হয়ে গেল। মহাবিপাকে পড়ে গেলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 99 লক্ষ টাকার প্রতারণা, কেন্দ্রীয় মন্ত্রীর নাম ব্যবহার করে শিকার বানালো প্রতারকরা। সাইবার প্রতারণার নতুন ফন্দি, নির্মলা সীতারামনের জাল স্বাক্ষর কেলেঙ্কারি। পুনেতে 99 লক্ষ টাকার চাঞ্চল্যকর প্রতারণা, মহিলা শিকার, ডিজিটাল গ্রেফতার হুমকি। 99 লক্ষ টাকা হাতে নিল প্রতারকরা, ফেঁসে গেলেন নির্মলা সীতারামন। কেন্দ্রীয় মন্ত্রীর নাম ব্যবহার করে লুটপাট, কিভাবে এই কাজ করলো তারা দেখুন। সাইবার প্রতারণার ঘটনা ক্রমশ জটিল ও নিখুঁত হয়ে উঠেছে এবং সাম্প্রতিক সময়ে এমনই একটি ঘটনার খবর মানুষের মনে দুশ্চিন্তা জাগিয়েছে। মহারাষ্ট্রের পুনেতে এক মহিলার সঙ্গে 99 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ উঠেছে, যা সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে। বিশেষভাবে এই ঘটনায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নাম ব্যবহার করা হয়েছে, যা প্রতারণার ঘটনাটিকে আরও জটিল ও বিপজ্জনক করে তুলেছে। প্রতারণার শিকার মহিলা ভারতীয় জীবন বীমা কর্পোরেশনের এক অবসরপ্রাপ্ত কর্মচারী। তিনি কোথরুডে থাকেন এবং অক্টোবরে এক সাইবার প্রতারকের সঙ্গে তার প্রথমে যোগাযোগ হয়। প্রতারক তার সঙ্গে ফোনে যোগাযোগ করে, নিজেকে ডেটা সুরক্ষা সংস্থার কর্মকর্তা হিসেবে পরিচয় দেয় এবং জানান যে তার আধার কার্ডের সাথে সংযুক্ত মোবাইল নাম্বারটি সন্দেহজনক লেনদেনে ব্যবহার করা হয়েছে। এরপর এক অন্য ব্যক্তি ভিডিও কলের মাধ্যমে তার সঙ্গে কথা বলেন এবং নিজেকে senior police officer George Matthew হিসেবে পরিচয় দেন। তারা মহিলা শিখিয়েছেন যে তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ রয়েছে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হতে পারে। প্রতারকরা আরও জোর দেন যে এটি একটি সরকারি তদন্তের অংশ এবং তাদের নির্দেশ মেনে চলা তার জন্য অপরিহার্য। মহিলাকে দেখানো হয় একটি নথি, যার উপর কেন্দ্রীয় অর্থমন্ত্রীর জাল স্বাক্ষর রয়েছে। এটি তাকে বিশ্বাস করানোর জন্য প্ররোচিত করে যে পুরো প্রক্রিয়াটি সরকারি এবং বৈধ। প্রতারকরা তাকে বলে যে তার বয়সের কারণে তাকে ডিজিটাল গ্রেপ্তার করা হবে যদি তিনি নির্দেশগুলি মেনে না চলেন। প্রতারণার পরবর্তী ধাপ ছিল মহিলাকে 99 লক্ষ টাকা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে বাধ্য করা। প্রতারকরা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জাল রসিদ দেখিয়েছেন, যাতে মহিলার বিশ্বাস আরও দৃঢ় হয়। এমন প্রতারণার মাধ্যমে তারা মহিলাকে নিখুঁতভাবে ফাঁদে ফেলেছিলেন। মহিলা বিশ্বাস করে টাকা ট্রান্সফার করেন, তবে পরে প্রতারকরা ফোন বন্ধ করে দেয়। এরপর তিনি বুঝতে পারেন যে তাকে প্রতারণা করা হয়েছে এবং দ্রুত সাইবার পুলিশে অভিযোগ দায়ের করেন। এই ঘটনা মানুষের মধ্যে আতঙ্ক এবং সাইবার নিরাপত্তা সম্পর্কে আরও সচেতনতা তৈরি করেছে। পুনে সিটি সাইবার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তারা মহিলার ব্যাংক অ্যাকাউন্ট, ফোন নাম্বার এবং ট্রান্সফারের লেনদেন পর্যবেক্ষণ করছে। পুলিশের কাছ থেকে জানা গেছে যে তারা প্রতারকদের শনাক্ত করতে চেষ্টা করছে এবং শীঘ্রই তাদের গ্রেপ্তারের চেষ্টা করবে। সাইবার পুলিশ জানিয়েছে যে সিনিয়র মন্ত্রী এবং কর্মকর্তাদের স্বাক্ষরের জালিয়াতি ব্যবহার করা নিঃসন্দেহে উদ্বেগের বিষয়। এটি শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং সরকারি কর্মকর্তাদের নামের অপব্যবহার প্রতিরোধের প্রয়োজনীয়তা তুলে ধরে। এই ধরনের প্রতারণার পেছনে সাধারণত আন্তর্জাতিক ও স্থানীয় সাইবার গ্যাং থাকে, যারা লোকজনের নিরাপত্তা, বয়স এবং আর্থিক তথ্যের দুর্বলতা ব্যবহার করে টাকা হাতিয়ে নেয়। তারা প্রায়শই সরকারি কর্মকর্তাদের নাম ব্যবহার করে, যাতে শিকাররা বিশ্বাস করতে বাধ্য হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ঘটনা প্রতিরোধ করতে জনগণকে সতর্ক হতে হবে। কেউ যদি অনলাইনে বা ফোন কলের মাধ্যমে সরাসরি বৈধ সংস্থার কর্মকর্তার নাম করে যোগাযোগ করে, তা বিশ্বাস না করে সরাসরি প্রাসঙ্গিক সংস্থার সঙ্গে যোগাযোগ করা জরুরি। প্রতারণা প্রতিরোধে ব্যাংক এবং আর্থিক সংস্থাগুলো গুরুত্ব সহকারে পদক্ষেপ নিচ্ছে। তারা গ্রাহকদের সচেতনতা বাড়াচ্ছে এবং সন্দেহজনক লেনদেনকে তৎক্ষণাৎ রিপোর্ট করার জন্য নির্দেশিকা দিচ্ছে। এই ঘটনার মাধ্যমে বোঝা যায়, সাইবার প্রতারণা যে কোনো সময় এবং যে কোনো স্থানে ঘটতে পারে। Bureau report, Bangla digital TV.